রোহিতকে ঘর দিয়ে বার করে শালিনীকে ঘুষি মারছে ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি কথা বলতে থাকে। সুপার স্টোরের মধ্যেই চলে এসেছে ধানু। ধানু এসে বলে, অনেকক্ষণ থেকে আমাকে একজন মহিলা ফলো করছে, কিন্তু কেন ফলো করছে আর কিসের জন্যই বা ফলো করছে আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ দাভাই তুই একটু দেখ না। ফুলকি তখন বলে, আমি দেখছি। রোহিত বলে, দাঁড়াও, তোমাকে বেশি পাকামো করতে হবে না। এরপরই সেই ভদ্রমহিলা ভেতরে ঢুকে আসে। তখনই ফুলকি বলে, এই মহিলাটাই কি ফলো করছিল, দেখো তো একবার। ধানু তখন বলে, হ্যাঁ ইনি তো তিনি। এরপর ফুলকি গিয়ে বলে, কাকিমা তোমার কি কিছু লাগবে বলো তো? তখনই কাকিমা বলে, না না আমার কিছু লাগবে না, আসলে আমি এখানে ধানুর সাথে কথা বলতে এসেছি। আর তখনই ধানু বলে, আমার সাথে? তাহলে আপনি তো অনেক আগেই আমাকে বলতে পারতেন, এইভাবে আমার পিছনে আসার মানেটা ঠিক কি আমি বুঝতে পারলাম না। তখনই কাকিমা বলে, একটু ফাঁকা জায়গা পেলে কথা বলতে সুবিধা হতো, সেই জন্যই আসছিলাম, যাতে একটা ফাঁকা জায়গা পেলে তোমার সাথে কিছু কথা বলতাম, যেগুলো বলাটা খুব দরকারি। তখনই ধানু বলে, আচ্ছা আসুন ভেতরে আসুন। এরপর রোহিত ভেতরে নিয়ে যায় আর বলে, কি হয়েছে এবারে আপনি খুলে বলুন তো, আপনার কোথায় সমস্যা হচ্ছে? সেই মহিলাটা বলে, আমার ছেলে খুব ভালো পড়াশোনায়, জানো, খুব ভালোভাবেই ও পড়াশোনাটা করছিল। আমার হাজব্যান্ড অনেক কম বয়সে মারা যায়, তখন আমার ছেলে একদমই ছোট। তারপরে আমি ওকে দেখাশোনা করে মানুষ করেছি, আমি সবটাই একা করেছি, খুব কষ্ট করেই আমি আমার ছেলেকে বড় করে তুলেছি, মানুষ করেছি। তারপরে হঠাৎ করে একদিন জানতে পারি যে আমার ছেলেকে পুলিশ অ্যারেস্ট করেছে। জয়িতা বলে একটা মেয়েকে আমার ছেলে ভালোবাসতো, আর সেই ছেলে নাকি জয়িতাকে মেরে দিয়েছে। কিন্তু আমি বলছি শোনো, আমার ছেলে কাউকে মারতে পারে না, ও কাউকে খুন করেনি, ওর নামে মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে, ওর জেলও হয়ে গেছে। আমি চাই তুমি এই কেসটা তদন্ত করো। আমি বলছি আমার ছেলে কখনোই এমনটা করবে না। তখনই ধানু চমকে যায় আর বলে, কাকে খুন করেছে আপনার ছেলে? সেই মহিলা বলে, জয়িতা নামের একজন মেয়েকে। আসলে জয়িতার বাবা অনেক বড় মাপের লোক, সে প্রচুর টাকা ইনকাম করে, টাকা খাইয়ে সবার মুখ বদলে দিয়েছে। আমি বলছি বিশ্বাস করো ধানু, আমার ছেলে কখনোই এরকম খুন করবে না। তুমি যদি এই কেসটা আরেকবার তদন্ত করো তাহলে খুব ভালো হয়। এরপরেই রোহিত বলে, দেখুন ধানু মানে আমার বোন, খুব কম দিনই হয়েছে ও এখানে এই কোর্টে জয়েন করেছে, প্র্যাকটিস চলছে এখনও, ও এত বড় কেসের তদন্ত করতে পারবে না। তখনই ফুলকি বলে, ধানু দিদি তুমি কিছু বলো। ধানু তখন বলে, আমি কি বলবো বলো তো ফুলকি, আমি তো বুঝতে পারছি না কি করা উচিত। তখনই রোহিত বলে, আপনি বরং অন্য উকিলের কাছে যান, ও কিছু করতে পারবে না। আমি ওর দাদা হয়ে বলছি, ওর কতটুকু ক্ষমতা সেটা আমি খুব ভালো মতন জানি। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। এরপরেই সেই মহিলাটা বলে, জানি না আর কোথায় যাব, অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছিলাম ধানু, তুমি যখন কিছু করতে পারবে না আর কি বলবো। এরপর রোহিত বলে, আমি একটা রিক্সা ডেকে দিচ্ছি, আপনি রিক্সা করে বাড়ি যান। তখনই সেই মহিলা বলে, না না, রিক্সা লাগবে না, আমি হেঁটেই চলে যেতে পারবো। এরপর ফুলকি বলে, দাঁড়াও কাকিমা, একদিন দেখবে তোমার মনের ইচ্ছা ঠিক মা কালী পূরণ করবে। মা কালী সবার মনস্কামনা পূরণ করে আর তোমারটাও করবে। তুমি এসব নিয়ে ভেবো না, শুধু এটা ভাবো যে তোমার ছেলের জন্য একজন ভালো লয়ার জোগাড় করতেই হবে। এর মধ্যেই সেই কাকিমা তো চলে যায়। ধানু তখন বলে, একবার কি কেসটা নিয়ে দেখবো কি হয়? আর তখনই রোহিত বলে, কি দরকার, হয়তো উনি ওনার মাতৃত্বের দিক থেকে বলছে, হয়তো ছেলেটা সত্যি খুনি, তাই জন্যই শাস্তি হয়েছে। এরপরেই ফুলকি বলে, স্যার, যখন আপনি ফেসে গিয়েছিলেন সেই কেসটাতে, বিশেষ করে জিয়ার কেসটাতে, আপনিও তো বলেছিলেন আপনি বারবার নির্দোষ বলছিলেন, আপনার কথা কি কেউ বিশ্বাস করেছিল? আর মা তো আপনার জন্য বারবার কান্নাকাটি করছিল, সবাইকে বলছিল আপনি এরকম কাজ করতে পারেনই না। উনিও তো একজন মা, উনি নিশ্চয়ই ওনার সন্তানকে খুব ভালো মতন চেনেন। হতেই তো পারে ওনাকে কেউ ফাঁসিয়েছে, না হবার কি কিছু আছে? রোহিত তখন বলে, হ্যাঁ হতেই পারে, না হবার কিছুই নেই, আমি তো বলছি হতেই পারে, তবে এই কেসটা ধানু কি করে সলিউশন করবে? তখনই ফুলকি বলে, একবার যদি জেলে গিয়ে ওই অপরাধীটার সাথে, মানে আমি বলেছি ঠিকই, বাট অপরাধীরা যেখানে থাকে জেল আর কি, সেখানে গিয়ে যদি ওই ছেলেটার সাথে কথা বলা যায় তাহলে খুব ভালো সলিউশন হবে। কি বলো ধানু দিদি? ধানুও বুঝতে পারে না কি বলবে। রোহিত তখন বলে, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এরপর ফুলকি তো বাড়ি চলে যায়, রোহিতও বাড়ি চলে যায়। রোহিত বাড়িতে গিয়ে ভাবতে থাকে, ফুলকি যে কথাগুলো বলেছে সেগুলো একেবারে উড়িয়ে দেওয়া যায় না, সেগুলো একদমই ঠিক কথা, কিন্তু এই শহরে কাকে বিশ্বাস করব আর কাকে করব না সেটাই যেন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে ফুলকি তো সহজ সরল, সবার কথাই বিশ্বাস করে নেয়। এরপরেই শালিনী দূর থেকে রোহিতের ঘরে শুনতে পারে রোহিত ফুলকিকে নিয়ে আলোচনা করছে। আর এটা শোনার পর শালিনী খুবই রেগে যায় আর বলে, ফুলকি সামনে নেই তাই রোহিত ফুলকিকে নিয়ে আলোচনা করছে, এতটা এতটা বার বেড়েছে রোহিত। না রোহিত না, তুমি তো আমাকে কোনোভাবে ইগনোর করতে পারো না, তুমি আমাকে অ্যাভয়েড করলে আমি সেটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমি দেখো এবার তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য কি করি। এরপর শালিনীর ব্লাউজের যে ফিতেটা ছিল পেছনে সেটা খুলে ফেলে আর রোহিতের ঘরে চলে যায়। রোহিত তখন বলে, আরে শালিনী দূরে দাঁড়িয়ে আছো কেন, এসো ভেতরে এসো, কিছু বলবে? শালিনী তখন বলে, আসলে জেঠিমণিও নেই, ঈশিতাকেও ঘরে দেখলাম না, তুমি আমার এই ব্লাউজের ফিতেগুলো একটু বেঁধে দেবে? আর এটা শোনার পর রোহিত তো পুরো চমকে যায়, কারণ যতই হোক না কেন রোহিতের সাথে তো আর স্বামী স্ত্রীর সম্পর্ক নেই শালিনীর। রোহিত তাই কিছু বলতেও পারছে না। এরপর ফুলকি এসে পুরো ঘটনাটা দেখতে থাকে আর বলে, শাকচুনি ম্যাডামের খুব শখ হয়েছে, তারা আজকে দেখাচ্ছি মজা। এই বলেই গ্লাভস পরতে চলে যায়। অন্যদিকে রোহিত বলে, আমি বৌদিকে ডেকে দিচ্ছি শালিনী। শালিনী তখন বলে, কেন তুমি পারবে না? তুমি আমাকে অ্যাভয়েড করতে চাইছো কেন বলো তো, কি হয়েছে? তুমি কি সব কিছু থেকে আমাকে সরিয়ে দিতে চাইছো রোহিত? রোহিত পুরনো সমস্ত কথা ভুলে গেলে? এরপরে রোহিত বলে, জানি শালিনী, কিন্তু এখনকার দিনের সমস্ত সম্পর্কর সমীকরণ বদলে গেছে। এর মধ্যেই চলে এসেছে ফুলকি আর বলে, স্যার আপনার ব্লাউজের ফিতে বেঁধে যাবে কেন, কিসের জন্য, কোন অধিকারে?
এরপরে ফুলকিকে দেখে রোহিত চমকে যায় আর শালিনী বলে, এই ফুলকি, তুমি বক্সিং গ্লাভস পরে এসেছো কেন? ফুলকি তখন বলে, আজ আপনাকে ঘুষোঘুষি করে বার করে দেবো, আপনি সমস্ত সীমা অতিক্রম করে গেছেন, আজ আমার ধৈর্য একেবারেই ভেঙে গেছে। রোহিত তখন বলে, ফুলকি কি হচ্ছেটা কি? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি আর এই শাকচুনি ম্যাডামকে আপনার কোনো ক্ষতি করতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব, এই আমি বলে দিলাম। তখনই শালিনী বলে, তুমি শালিনী মিত্রকে চ্যালেঞ্জ করছো ফুলকি দাস? ভুল করলে, মস্ত বড় ভুল করলে, আজ তো একটা হেস্তনেস্ত করে তবেই ছাড়বো। শালিনীর কথা শুনে ফুলকি বলে, আমিও দেখতে চাই আপনি কি করতে পারেন আর কি পারেন না। এর মধ্যেই রোহিতকে বার করে দেয় ঘর থেকে শালিনী, আর তারপর বলে, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। এই বলে নিজেও বক্সিং গ্লাভস পরে নেয় আর বলে, এবার দেখি কে কি করতে পারে। অন্যদিকে রোহিত দরজা ধাক্কা দিতে থাকে আর বলে, শালিনী, শালিনী মাথা গরম করো না, ফুলকি একজন নতুন বক্সার, তুমি ওর সাথে পারবে না শালিনী, ওকে তুমি শেষই করে ফেলবে, তুমি তুমি খুলে দাও দরজাটা, খুলে দাও শালিনী। কিন্তু কোনোভাবেই শালিনী দরজা খুলতে চায় না। অন্যদিকে পারমিতা, লাবু, ধানু সবাই চলে এসেছে আর জিজ্ঞেস করে কি হয়েছে। রোহিত বলে, ফুলকি বক্সিং গ্লাভস নিয়ে শালিনীকে চ্যালেঞ্জ করেছে, আজ একটা হেস্তনেস্ত হয়ে যাবে। এরপর লাবু বলে, এবার কি হবে পারো, এবার যদি শালিনী আমাদের ফুলকি নাক মুখ মেরে ফাটিয়ে দেয় কি হবে? এই শালিনী দরজাটা খোলো না। সবাই মিলে শালিনীকে ডাকতে থাকে, কিন্তু কেউই আর দরজা খুলছে না। এরপর দুজন মিলে ঘুষোঘুষি মারতে শুরু করেছে, একবার ফুলকি মারে তো আর একবার শালিনী, কিন্তু ফুলকির ঘুষিটা বেশ ভালোই খেয়েছে শালিনী মিত্র।